বন্ধুরা, আমি আজকে এসেছিলাম উত্তরা দিয়াবাড়িতে। ঘুরতে ঘুরতে ডাবের পুডিং দেখতে পেলাম, আমি খেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে মা মেয়ে বিক্রি করতেছে, সো ওনাদের মুখ থেকেই শুনি আমরা।
আচ্ছা আন্টি, আপনারা এগুলো কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ। ডাবের জুস ষাট টাকা গ্লাস।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ, আমাদের হোমমেড খাবার।
আচ্ছা,
আমরা নিজেরা ডাব সংগ্রহ করি, আমরা নিজেরাই বাসায় বানাই।
ওনারা নিজেরাই বাজার থেকে ডাব সংগ্রহ করে পুডিং এবং ডাবের জুস বানায়। এগুলো বা পুডিং পঞ্চাশ টাকা করে এবং জুস ষাট টাকা করে বিক্রি করতেছে। উত্তরার দিয়াবাড়িতে কায়াকিং সেন্টারের কাছেই ওনারা এগুলো নিয়ে বসেছে। বিক্রিও হচ্ছিল বেশ ভালো।
দৈনিক আহ, দৈনিক কিরকম সেল হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, কিন্তু আমাদের পেজ আছে, কাশি পেজের নাম কাশিস কাশ কাশিস ডাবঘর।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের পেজের নাম কি? সরি?
কাশিস ডাবঘর।
ও আচ্ছা
আপনারা চাইলে ওনাদের যে ফেসবুক পেজ রয়েছে কাশিস ডাবঘর, সেখানে অর্ডার করে নিতে পারবেন। তবে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে মা মেয়ে সেল করতেছে এবং বিজনেস আইডিয়াটিও ইউনিক।
সোশ্যাল অর্ডার নেই, কর্পোরেট অর্ডার যারা দেয় আমরা অর্ডার নেই, আমরা হোম ডেলিভারি দেই।
আচ্ছা, মানে আপনাদের লোকেশনটা কোথায় এমনিতে? লোকেশনটা কোথায়?
মিরপুর তেরো।
ওনারা কর্পোরেট অর্ডার নিয়ে থাকেন এবং হোম ডেলিভারিও দিয়ে থাকেন। আপনারা চাইলে ওনাদের পেজ কাশিস ডাবঘর থেকে ওনাদের সঙ্গে যোগাযোগের নাম্বার পেয়ে যাবেন। আমি খেয়েছিলাম, আমি ডাবের পুডিং খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে। সো আইডিয়াটা কিন্তু ইউনিক।